আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে 3-এর 59 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, একটা চিমু নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। দুইটা যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন এই অ্যাড্রেসে। আজকে কিছু কোরবানি ঈদের জন্য কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা কি কোরসেটের মধ্যে ভাইয়া?
জি, কামিজ
এটা কিন্তু হচ্ছে কামিজ স্টাইলের মধ্যে, একটু রাউন্ড শেপের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার পাইপ পুঁতির কাজ থাকবে, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে থাকবে। হাতার মধ্যে কিন্তু চড়াভাবে কিন্তু কাজ করা থাকতেছে প্যানেলে, সামনে দিয়ে কলি করা থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া জামাটার। ব্যাকপার্টে কিন্তু জিপার করা থাকতেছে, ফিদে থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে ওড়না আছে, সাথে প্লাজো আছে।
এটার সাথে একটা প্লাজো প্যান্ট কাট থাকতেছে, মানে প্যান্ট কাট প্লাজো থাকবে, আর একটা উন্না থাকবে পেস্তা গ্রিন কালারের মধ্যে। এটার মধ্যে কি কালার হবে?
জি, কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস রাখা যাবে অনলি 1400 টাকা।
1400 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ কোরবানি ঈদের জন্য।
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে,
8 থেকে 14 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে না। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। গলাটা হবে নাইট শেপ গলার মধ্যে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার এম্ব্রয়ডারি, এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে পুরাটা হচ্ছে এম্ব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, নাইট শেপ গলার মধ্যে। সামনে দিয়ে কিন্তু শর্ট হবে, পিছনে লং হবে। হাতাটা হচ্ছে 3 কটা হাতার মধ্যে। এটার সাথে কি আছে?
সাথে প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে। প্যানেলে দেখেন চওড়াভাবে কাজ করা থাকতেছে, যে প্যানেলে চওড়াভাবে সুতার কাজ থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 8 বছর।
4 থেকে 8 বছর। প্রাইস 1100 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 1100 টাকা। এটার ভিতরে কালার আছে, এই যে
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল মানে ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে পার্পেল কালার।
দুইটা, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটা পুরাটাই হচ্ছে কাজ করা থাকবে, যে পুরাটা হচ্ছে সিকোয়েন্সি কাজ করা থাকবে। হাতাটা হচ্ছে নেটের মধ্যে থাকবে, কামিজের মধ্যে থাকবে, হোয়াইট কালারের মধ্যে, সামনে দিয়ে কলি করা থাকবে। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে গারারার মধ্যে।
গাড়া।
সাইজ কত?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 14 বছর, সাথে ওড়না আছে,
8 থেকে 14 বছর। এটার সাথে একটা শিপনের একটা উন্না থাকতেছে, শিপন জর্জেটের মধ্যে একটা উন্না পেয়ে যাবেন। প্রাইস কেমন?
1300 টাকা।
1300 টাকা। কালার হবে এটার একটাই কালার, হোয়াইট কালারটা শুধু একটা কালারই হবে।
একটাই কালার,
একটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু আনারকলির মধ্যে থাকবে, লেস করা থাকবে রংধনু কালারের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, ভিতর হাতা দেওয়া আছে।
হাতে দেওয়া আছে ভিতরে।
এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর কালারটা দেখেন। এটার সাথে উন্নাও থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
এটার প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
অনলি 1000। এটা প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা, 4 থেকে 10 বছরের মধ্যে।
এটা হলো 4 থেকে নিয়ে 10 বছর, 10 বছর।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা টেল কাটের মধ্যে থাকবে, মানে সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এই যে এটা কিন্তু ক্যাটালগে দেওয়া আছে।
দেওয়া আছে।
এটার সাথে একটা স্কার্ট থাকতেছে। প্রাইস কেমন ভাই এটার?
এটার প্রাইস রাখা যাবে অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা না?
এটা 7 থেকে নিয়ে আপনার 14 বছর পর্যন্ত দেওয়া যাবে, 1400 টাকা।
7 থেকে 14 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 1400।
সাথে অন্য আছে এটা।
এটার সাথে উন্নাও থাকতেছে। একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে নাড়ার মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতর হাতা দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণটা সিকোয়েন্সি কাজের মধ্যে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে।
এটা আরো দুইটা কালার আছে।
এটার সাথে উন্নাও থাকতেছে, দুইটা কালার থাকতেছে, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
এটা 2 থেকে নিয়ে 6 বছর,
2 থেকে 6 বছর। প্রাইস অনলি 900 টাকা।
অনলি 900 টাকা।
এটা হচ্ছে শামু সিল্কের মধ্যে থাকবে, টপসের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরে টপসটা, এটার সাথে একটা আফগানি একটা স্যালাড থাকবে সিল্কের। এটা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে থাকবে, কিন্তু প্যান্টটা থাকবে আফগান যে পায়জামাটা থাকবে এটা থাকবে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকতেছে।
আফগান পায়জামা জয়পুর ওড়না আছে।
এটার সাথে একটা উন্নাও থাকতেছে।
এটা 2 থেকে নিয়ে আপনার 6 বছর,
সাইজ কত? 2 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু টেল কাটের মধ্যে থাকবে। দেখেন সামনে দিয়ে শর্ট, পিছনে লং। গলাটা হবে ব্যান্ড গলার মধ্যে, হাতাটা হচ্ছে 3 কটা হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইনটা। এটার সাথে থাকবে একটা আফগানি একটা সালোয়ার থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হবে।
কালার হবে দুইটা।
সাইজ কত থেকে কত?
এটা 5 থেকে নিয়ে 10 বছর,
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 900 টাকা।
অনলি 900 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। সাইজ কত ভাই এটার?
এটা 5 থেকে নিয়ে 10 বছর,
5 থেকে 10 বছরের মধ্যে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে।
এটা 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা থাকবে প্রাইস। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, যেহেতু আর কোরবানি ঈদের আর বেশি দেরি নেই। আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডারটা কনফার্ম করার জন্য। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা সম্পূর্ণটা হচ্ছে কিন্তু সুতার কাজ থাকবে। দেখেন এটা কিন্তু হাতের কাজের মধ্যে থাকবে, হাতের কাজে সুতার কাজ থাকতেছে এটার মধ্যে।
হাতাতেও কাজ আছে, পিছনে সেম কাজ,
হাতার মধ্যেও কিন্তু কাজ থাকতেছে। এই যে এটা কিন্তু ব্যাক পার্টেও কাজ থাকবে। এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকবে, প্লাস একটা উন্না থাকবে।
ওড়না আছে। এই যে প্লাজো দিয়ে ওড়নাতেও কাজ আছে।
এই যে এটা প্লাজো থাকতেছে, প্লাজোর মধ্যে প্যানেলে কিন্তু কাজ থাকবে। এই যে সাইজ কত ভাইয়া?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে।
অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা থাকবে প্রাইস। একটা হচ্ছে ডার্ক পেঁয়াজ কালারের মধ্যে, এটা একটু লংয়ের মধ্যে থাকবে, আলিয়া কাটের মধ্যে থাকবে ডিজাইনটা আর কি। পুরাটা হচ্ছে সিকুয়েন্সি কাজ করা। দেখেন এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, গলার ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, বাট পুরা যে বুকের যে পোর্শনটা থাকবে সম্পূর্ণটা হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। নিচের প্যানেলও কিন্তু সিকুয়েন্সি কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি করা থাকবে। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু রাউন্ড শেপের হাতা, হাতাটা কিন্তু ইউনিক একটা হাতা ডিজাইনের মধ্যে হবে, রাউন্ড শেপের মধ্যে।
হাতাতেও কাজ আছে, এই হাতাটা
মানে সম্ভবত বেশিরভাগই থাকে জামার রাউন্ড শেপের মধ্যে, বাট এটা হাতাটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে থাকবে। এটার সাথে একটা একটা প্যান্ট থাকতেছে, প্যান্ট কাট সালোয়ারের মধ্যে। দুইটা কালার হবে না ভাইয়া?
কালার হলো দুইটা।
এটার মধ্যে একটা মেরুন কালার, একটা হচ্ছে ডার্ক পেঁয়াজ কালার। সাইজ কত থেকে কত?
এটা 5 থেকে নিয়ে আপনার 13 বছর পর্যন্ত।
5 থেকে 13 বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
প্রাইস রাখা যাবে অনলি 1100 টাকা, 1100 টাকা।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।